নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না তো করবো না, এই যে বাদাম, বুটের ডাল, এই যে মুগ ডাল, চিরা, সব কিছু বাইজে চানাচুর বানাই কেমনে, মানে আমি চাইতেছি চানাচুর বানানোর লিগে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর ওই যে বেসন, এই যে বেসন আর তেল লিছি, এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর একটু বেকিং পাউডার, সোডা, এই যে অল্প একটু। হুম, আমি জল দিয়ে এটা গোলায় নিতেছি।
এই স্যাঙ্গা কাটলে এটা তো খাবো কি করে?
আর একটু জল লই। চানাচুর ভাজার লিগে তেল দিয়ে দিতেছি, সাদা তেল করে। এই যে ছোলা বুটের ডাল একটু ভিজিয়ে রাখছিলাম, পরে ওটা শুকাই দিছি, ফ্যানের নিচে রাখে কাপড়ের মধ্যে দিয়ে শুকাই দিছি। ভাজা তো হয়ে গেছে।
চানাচুর হয় নাকি?
একবার বাজলে ফাটিয়ে ফাটিয়ে খুন এত বড় ডাল খাওয়া। নাইরে ছেড়ে দিই। একটু মোড়া মোড়া লেছে, লাল মোড়া গাছ তো আল্লাহ নিচে তো হয়েছে তো। ভাইজান পুড়ে যেতেছে। আমি এবার বাদাম দিই ভাইজান, তেল দি ঝুরতে ঝুরতে। হয়েছে, নামাইলাম। বাদাম হয়েছে ভাজা। সিরাডি ভাইজা নিতেছি বন্ধুরা। আমন ধানের সিরা এটি, সিরাগুলা লালচা লালচা।
আমন ধানের চিরা বলে, আমন ধানের চিরা, বিন্নি ধানের খই, বাড়ির পাশে কুবরি কলা, গামছা পাতা দুই।
ওটা দিলে বড়।
এটা দিলে ছোট ছোট চিরা ভাজা হয়ে গেল, নামাই নিলাম। এই যে লাল চিরা, এই দেখুন লাল চিরা, আমন ধানের চিরা রেডি ভাজা হয়ে গেল। গরম লাগে দেখি টাটকা খাটো। এই যে এদিকে ভাজা হয়ে গেছে চিরা। ও বাদাম, বুট, ডাল, বুটের ডাল, ডাল, মুগ ডাল, চিরা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আলাই যে দিদুম কি করে দিবে নাতি ডাইকে সারা বাড়া করে থেকে গেছে।
ছোট ছোট করতাম। খাবার
তো দম দিত একজন দম লাগবো, একজন লাড়া দম লাগবো, ঢকিত না। নামাই হয়ে গেল না।
হুম, বেশ ভালো।
ডাইলের ঝুড়ি নাকি, মানে বেসনের ঝুড়ি। বন্ধুরা আমি একটু উল্টা পাল্টা কথা কই, একটু মনে শোনা কিছু নিয়ে না। তো একটু নেশা করুন লাগবো। এই যে আর খোলা হয়ে গেল ভাজা।
বলে না।
এই এক গোলার মধ্যে দুই কাম করতেছি বন্ধুরা। এই কিনা কয় ই বানাইতেছি, আবার এই যে পেঁয়াজি বানাইতেছি দুগা, এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এই দুগা এই ডাল আর বেসন আর এই যে মশলা, এই যে মুগের ডাল, ভিজানো ডাল এই যে দিয়ে দিতেছি। আর ওই যে মরাটা একটু বন, এই যে পেঁয়াজ, এই যে পাঁচফোড়নের মশলা, আবার বানান লাগবে মশলা, আর দুটো বেসন দিয়ে দিই। এমনি ই করে কে লবণ দিতাম না, পেঁয়াজ দিয়ে দিলাম। এভাবে তো বাজে পেঁয়াজি একটু বড় করুন যায়, একটু একটু ছোটো করুন যায়, মানে একজন এক রকম পছন্দ। এটা বড় না বেশি বেশি। বন্ধুরা আমার পেঁয়াজ হয়ে গেছে, দেখুন বন্ধুরা, দেখেন যে বাজারের মতো হয়েছে নাকি, একটু সুন্দর করে দেন, একটু ইচ্ছা করে দিচ্ছি এইভাবে ছোটো বড় করে আর কি। খেলো, মজা লাগছে না গো,
হুম।
আমার আগে পড়াইতো তো, তাও ক্লাস
অনেক স্বাদ লাগছে
জাল একটু বেশি লাগতাছে,
থ্রিতে
আজকে।
বেশি জাল লাগতাছে।
হও।
লবণ দিয়ে দিলাম একটু, লবণ সর হইল না, আবার চিল্লাই না। আর একটু মশলা, এই যে পাঁচফোড়ন মশলা দিয়ে এর মধ্যে তেল রয়েছে, চামচটা দুই দুই হয়েছে। বন্ধুরা পেঁয়াজি বানাইলাম, এই যে চানাচুর বানাইলাম, দেখলেন তো কীভাবে কীভাবে বানাইলাম। আপনারা এভাবে বাড়িতে বানায় খেয়ে দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন।